রাঙা, তুই এখানে থাকিস না, তুই এক্ষুনি এখান থেকে চলে যা প্লিজ। তুই দেখছিস তো মানুষটা কিরকম ছটফট করছে, আসলে কিছু বোঝাতে পারছে না তো। তোকে দেখে যদি আরো রেগে যায়, যদি আরো রিয়াক্ট করে, আমি চাই না ওর শরীরটা খারাপ। তুই যা এখান থেকে, যা এক্ষুনি প্লিজ, চলে যা, যা প্লিজ যা এখন।
মা, মা তুই দেখলি তো আমি কিচ্ছু করি নাই, আমি বড়বাবুকে তীর মারি নাই মা। এমনকি আমি তো এটাও জানি না যে আমার ছোড়া তীরটাই বড়বাবুর লেগেছিল কিনা, আমি জানি না।
রাঙা, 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 সত্যজিৎ বাবু ফোন করেছিলেন। উনি বললেন যে ওনারা ইনভেস্টিগেট করে বার করেছেন যে যেই দিকটা বাবার গায়ে লেগেছিল সেটা তুমি যেই দিকে ছিলে সেই দিক থেকে আসেনি, এসেছে অন্য দিক থেকে। আর এটার ব্যাপারে ওনাদের কাছে প্রমাণ রয়েছে। সত্যজিৎ বাবু আসবেন, এসে উনি সবটা বলবেন। শুধু এটুকু বললেন উনি যে যেই দিকটা বাবার গায়ে লেগেছে সেটা তোমার ছোড়া তীর নয়, সেটা অন্য কেউ ছুঁড়েছিল তোমাকে ফাঁসানোর জন্য, আর এটা প্রমাণিত। সত্যজিৎ বাবু রাঙাকে ফোনে না পেয়ে আমায় ফোন করেছিলেন।
তুই দেখলি তো মা, আমি কিচ্ছু করি নাই। আমি কি কখনো বড়বাবুকে তীর মারতে পারি? আমাকে সবাই ভুল বুঝেছে। উড়ন বাবুও ভুল বুঝেছে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।